ভাই বহুত বড় রিস্ক নিয়ে নিছি। খুবই খুবই ভয়ানক জিনিস। রাসেল ভাইপার একটু আগে দেখছি। পাহাড় কথা বলে। যাওয়া তো লাগবে ভাই, নাইমা যখন পড়ছে এখন উঠার কোনো ব্যবস্থা নাই। লাইফটা একটাই বন্ধুরা, এনজয় এনজয় ফ্রেন্ডস। কি কিছু দেখা যায়?
হ্যাঁ আসো, সতর্কতার জন্য এখান থেকে নেমে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে বন্ধুরা দেখেন, আমি একটা পাইছি, যথেষ্ট শাহ আলমও পাইছে। সো let's go, দেখা যাক।
বন্য শুয়োর এখানে বুঝতে পারছেন, বন্য শুয়োর অনেক।
আচ্ছা, সজীব তো হারাই গেছে, ওকে আনলাম না আমাদের ফ্রেন্ড সজীব, কারণ ও ওর সাথে ওর ওয়াইফ আছে। ওই পোলাটি কি আবার আইছে।
ওইখান থেকে নামতে হবে নিচে, ওইখান থেকে নিচে নেমে ওইখান থেকে উঠবো না, নাকি এভাবে যাবো?
হুম,
এমনি যাই। তানভীর
বেশি লোকাল দেখলে বেশি ভিতরে যায় না, ঠিক আছে?
সাবধান, এখানে কিন্তু বিপদ আছে, বুঝে হচ্ছে না, উঠার জন্য মনোযোগ দাও। বন্ধ বন্ধ করছো, ওই সাইডে বন্ধ করতে পারছি না, ডাইরেক্ট বন্ধ করে লেছো।
হাতির হাতির ময়লা ওইখানে যেতে হবে।
যেহেতু আমাদের অপশন আছে তাহলে আমরা এখান দিয়ে নামবো, এখানে রিস্ক কম আছে। আর ওইখানে যে রাস্তাটা আছে ওইখানে একটু রিস্ক মনে হচ্ছিল, এই কারণে আমরা সেই রাস্তাটা নেই নেই আমরা সহজ একটা রাস্তা নিয়েছি। কিন্তু দেখা যায় সহজ, আসলে সহজ না। প্রতিটা কত কত রিস্ক হয়, একটু হোঁচট খেলে পা মচকে যাবে বা পড়ে নিচে পড়ে যাবেন, গুরুতর আহত হওয়ার চান্সেস খুবই বেশি, খুবই বেশি। এখানেও অনেক বন্য প্রাণীর মল দেখা যাচ্ছে। তার উপরে হ্যাঁ তার উপরে হচ্ছে এখানে হাতির মল দেখেছি, বন্য হাতি, যা যা হচ্ছে আমাদের, আমরা জানি বন্য হাতি অনেক ভয়ানক, বন্য হাতির সাথে পেরোটা এতটা সহজ নয়।
ওখানে কিছু দেখা যায় না ভাই। আর আমার কথা রেকর্ড দেখছি তো বলো। এখানে পাঁচ হবে, আমরা এখান থেকে যাচ্ছি।
হ্যাঁ, এখানে এখানে প্রত্যেকটা ভাঁজ করা আছে, এখানে হচ্ছে রাস্তাগুলো এই খুবই ভয়ানক রাস্তাতে নামতেছে, খুবই ভয়ানক। এটা ভিডিও গাইস, আমরা নিচে নেমে এসেছি, এখন আমরা উপর উঠতে হবে আবারও। উপর থেকে এখন অনেক পথ বাকি, কিন্তু উপর থেকে উঠে পাহাড় তো নামবো উঠবো নামবো উঠবো, কিন্তু এর পিছনে কি আছে এখন আমরা জানি না।
এখনো অনেক পথ বাকি।
দেখা যাক, আসেন।
আসুন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর কতই না নিদর্শন আছে এই দুনিয়াতে,
ও আমাদের পূর্ব পূর্বের যে জায়গাটা ছিল সেখানে আমরা চলে আসছি, যেখান দিয়ে আমরা গিয়েছিলাম সেই পথ ধরে আমরা এখন আবার যাচ্ছি।
কিন্তু আমাদেরকে এখানে বারবার নিষেধ করা হয়েছে লোকালের, এখানে যায় না, এখানে বিপজ্জনক।
হ্যাঁ হ্যাঁ, বিপজ্জনক, কিন্তু আসলে সত্যি কথা বলতে নো রিস্ক নো গেইন।
হ্যাঁ,
কি করবো লাইফে, রিস্ক নেওয়াটা জরুরি।
খুবই জরুরি।
হ্যাঁ, আমরা এই যে এখান দিয়ে যাওয়ার সময় এখান দিয়ে উপরে উঠেছিলাম, এখন আবার অন্য রাস্তা দিয়ে নিচে নেমে এসেছি। এখনো বাকি আছে, এখন পাহাড়, এটা আরেকটা পাহাড় বাকি আছে, সেখানে নামতে হবে। এই যে অনেক লোক নামতেছে ওইখান থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারবেন। আমরা এখন হিমছড়ির হিমছড়ির ভয়ানক জঙ্গলে আছি আমরা এখন, দেখুন।
কেউ সাহস করেন, আপনারা দেখেন কত মানুষ, কিন্তু কেউ সাহস করেন এখানে। এখানে জঙ্গি অনেক জনগোষ্ঠী আছে এখানে।
হ্যাঁ, এই যে চলে আসছি আমরা, চলে আসছি, ধরো চলে আসছি আমরা।
তাহলে চলো,
এই যে আমি এখন যাচ্ছি।
ওকে, let's go.
হ্যাঁ, আজকের এই পাহাড়ের এই ব্লগটা এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।